Hello friends, good morning সবাইকে। কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো। আমি টুম্পা মোটামুটি ভালো আছি। আবারও নিয়ে এলাম তোমাদের সামনে সাদা মাটা একটা ব্লগ। তো দেখতেই পাচ্ছ ঘড়িতে বাজে এখন 6টা। আমি কিন্তু উঠেছি 5টার সময়। আমার বাসি কাজকর্ম বলতে এখনও কিচ্ছু হয়নি, ওই এক হাঁড়ি জল গরম বসিয়ে দিয়েছি। তার কারণ হচ্ছে যে এই যে আমাদের বাঙালিদের 12 মাসে 13 পার্বণ, যত আছে খাওয়ার মেলা তত আছে কাজের ঝামেলা, তাই না বন্ধুরা? মানে প্রত্যেকটা পূজাতে কাপড় কাচতে হবে, প্রত্যেকটা পুজোতে খাওয়া দাওয়ার রমরমি থাকবে, যেমন খাবে তেমন কাজ করতে হবে, তাই না? তো এই যে দেখো সারা পোষ যে জামা কাপড়গুলো আমরা ব্যবহার করেছি, যেমন সোয়েটার, চাদর, বেডশিট, বালিশের ওয়ার্ড, তারপর যাবতীয় যা কিছু থাকে সব কিছুকে কাচতে হবে। এটাই হচ্ছে আমাদের বাঙালিদের আরও একটা নিয়ম। জানি না তোমাদের বাইরের কীরকম নিয়ম আছে, তবে আমাদের পুরুলিয়াতে এটা ভীষণ চলতি, এটা করতেই হবে। বিশেষ মানে ভারী ভারী যে কাপড়গুলো না কাচতে পারলেও ওয়ার্ডগুলো তো সব কাচতে হবে। তো যাই হোক, সমস্ত ওয়ার্ড আজকে খুলে নিয়েছি, এখন আমি কাচবো। তো মোটামুটি সমস্ত ওয়ার্ড আমার খোলা হয়ে গেছে। এই যে দেখো বালিশের ওয়ার্ডগুলো খুলে নিয়েছি, আর ওদিকে বাবু ঘুমোচ্ছে, তো ওর বালিশটাও নিয়ে নিয়েছি। আর ব্যাপার হচ্ছে এত ঠান্ডা, মানে জলটা এত ঠান্ডা হাত দেওয়া যাচ্ছে না, তাই আমি এক হাঁড়ি গরম জল বসিয়ে দিয়েছি। সেই জলটা দিয়ে দিলেই মানে কনকনে ঠান্ডা জলটা কেটে যাবে, মানে মিডিয়াম একটা টেম্পারেচার হয়ে যাবে যেটাতে হাত দেওয়া যাবে। আর ওয়ার্ডগুলো তো এমনিতেই খুব ভারী, মানে ঠান্ডা জলে ভিজতে দিলে আরও মানে পরিষ্কার করতে আরও বেশি কষ্ট হবে, সেই জন্য। তো ওদিকে দেখো প্রায় 6টা তো বেজে গেছে, তো সূর্য মামা একদম লাল হয়েছে, যদিও নিচের দিকটা অন্ধকারে রয়েছে, তবে আকাশটা পরিষ্কার হয়েছে। তো যাই হোক, এদিকে দেখো সমস্ত জামা কাপড়গুলো আমি এখন এক এক করে ভিজিয়ে নেব। তো তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্টে জানাবে। তারপর এক এক করে সমস্ত ওয়ার্ডগুলো আমি ভিজিয়ে নেব। তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবে। আমি অনেক দিন কিন্তু ব্লগ ভিডিও দিইনি, তার কারণ শীতকালে এত কাজের চাপ থাকে, কখন যে 10টা বেজে যায় আমরা কেউ বুঝতে পারি না, সেই জন্য। আর এই শীতকালে আরও একটা প্রবলেম, ভিজে জামা কাপড়ে ভিজে হাতে কিন্তু থাকা একদমই সম্ভব নয়। যত তাড়াতাড়ি পারি আমরা বাসি কাজগুলো সেরে নিয়ে স্নান করে মানে রেডি হয়ে যাই, ক্যামেরা অন করার একদম ভালো লাগে না। তো যাই হোক, এদিকে আমার সমস্ত জামা কাপড় ভেজানো হয়ে গেছে, কলতলায় রেখে দিয়ে এসেছি। আর এই যে দেখো, যারা আমার পুরনো ভিউয়ার্স আছো, আমার ঘরের একটু নতুন লুক, মানে এই যে আমাকে একটা রুমের মধ্যে সমস্ত কিছু রাখতে হয়, তবে আমার রুমটা অনেকটাই বড় জানো তো, খুব একটা ছোট নয়। তো যে বাস্কটা ছিল সেটা কিন্তু ওপরে তুলে দিয়েছি, আর হচ্ছে যে ওই জায়গাটা ফাঁকা হয়ে গেছে, আর ওয়ার্ড্রপটা একটু এপাশে ঘুরিয়ে দিয়েছি, তাহলে একটু ভালো লাগছে দেখতে, ফাঁকা ফাঁকা আর কি।
রুম ছোট হোক বা বড়, মাটি হোক বা দালান বাড়ি, একটু যদি গোছানো থাকে দেখতে খুব ভালো লাগে, সেটাই যেন নিজের কাছে রাজপ্রাসাদ মনে হয়, তাই না বন্ধুরা? তো দেখো এদিকে ঝাড়ু দিতে দিতে সোজা আমি বারান্দায় চলে এসেছি। আর কয়েকদিন পরে তোমরা বারান্দায় আরও একটা নতুন লুক দেখতে পাবে, সেটা অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো এখন রুমটা ভালো করে মুছে নিই। আর ওদিকে আমার ছেলে কিন্তু ঘুমোচ্ছে, এখন ঘড়িতে ওই 6:30 মতো বাজে, মানে আধ ঘন্টা সময় লাগলো আমার ওই জামা কাপড়গুলো ভেজাতেই। তারপর জামা কাপড় কাচা আছে এক গাদা, কেচে চান করে তোমাদের সঙ্গে দেখা করব। তো দেখো পুরো ভিডিওটা কিন্তু আমি ফুল স্পিড করে দিয়েছি যাতে তোমাদের বোরিং না লাগে। আর এতক্ষণ ধৈর্য ধরে যে সমস্ত বন্ধুরা আমার ভিডিওটা দেখছো তোমাদের সবাইকে অনেক thanks, অনেক ভালোবাসা। দেখতেই পাচ্ছ কাপড় কিন্তু কাচা কমপ্লিট, এমনকি আমার চানও হয়ে গেছে। ভাবলাম চানটা করে তারপর ছাদে কাপড়গুলো মেলতে যাব, তাহলে সুবিধে হবে, গায়ে একটু রোদ লাগবে আর কাপড়গুলো মেলা হয়ে যাবে। জলটা ঝরতে দিয়েছিলাম, তার কারণে এই ওয়ার্ডগুলো অনেক বড় বড়, মানে জল ঝরতে না দিলে কিন্তু ভারী লাগবে, সেই জন্য। তো এদিকে দেখো সমস্ত কাপড় প্রায় আমার মেলা হয়ে গেছে। আর শ্যামনগর থেকে কাজল অঙ্কিতা আমার প্রত্যেকটা ভিডিও দেখো, তোমাকে জানাই অনেক thanks. আর কীর্তিকা ব্লগস, তুমি কেমন আছো অবশ্যই কমেন্টে জানাবে, তুমি কেন ভিডিও দিচ্ছ না সেটাও জানাবে, ভালোই তো হয় তোমার ব্লগগুলো। তবে ফেসবুকে তোমার আইডিটা পেয়েছি আমি, এরপর থেকে ফেসবুকেও দেখে নেব। আর আমার মাড়ভাতে পুরুলিয়া পেজটি যদি তোমাদের ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করবে আর একটু ভালোবাসা দেবে। ফেসবুক পেজটা আমার নতুন খোলা হয়েছে, ইউটিউবটা তো টেনে টুনে 3-4 বছর পার হয়ে গেল, সেই টেনে নিয়েই যাচ্ছি। তারপর এদিকে দেখো আজ যেহেতু রবিবার, তো দুপুরবেলা একটু চিকেন হবে রিচ রান্না, তো ভাবলাম সকালবেলায় ছেলে মেয়েদেরকে একটু সেদ্ধ খাবার বানিয়ে দিই, তার কারণ এখনও যদি লুচি বানিয়ে দিই বা পরোটা এসব কিছু তাহলে ভালো হবে না। আর আমার মেয়েটার এখন মোটামুটি একটু সেদ্ধ খাবারে খাওয়াটা দরকার, সেই জন্য। তো কিছুটা পরিমাণ পেঁপে ছিল আর একটা আলু, একটা অর্ধেকটা পেঁপে দিয়ে আর কিছুটা পরিমাণ চাল দিয়ে ওদের দুজনের জন্য সেদ্ধ ভাত বসিয়ে দিয়েছি। আর ওদিকে আমি আমার জন্য চা করে নিচ্ছি। দীঘা থেকে আমার প্রিয় সুস্মিতা দিদিভাই আমার প্রত্যেকটা ভিডিও দেখেন, শর্টস ব্লগ সব কিছুই। তো কেমন আছেন আপনি সেটাও জানাবেন। আপনিও তো আপনার মেয়ের জন্য ভিডিও বানাচ্ছেন না, মেয়ের পরীক্ষা বলে। হ্যাঁ গো দিদিভাই, আমার মেয়েটাও দেখতে দেখতে অনেক বড় হয়ে গেল, ক্লাস 9-এ উঠেছে, প্রত্যেকটা সাবজেক্ট প্রত্যেকটা টিউশন, মানে একদম ফাঁকা নেই বলতে পারেন, একদম ব্যস্ততার জীবন যাচ্ছে। তো এ নিয়ে চলে যাচ্ছে আমাদের জীবন আর কি। নিজেদেরকে ভালো রাখতে হবে। তবে জানো তো, ভিডিও বানালে নিজের মধ্যে একটা কনফিডেন্স থাকে, নিজের মধ্যে একটা মোটিভেশন থাকে যে একটু ভালো থাকি, তোমাদের সাথে গল্প করতে, নিজের দৈনন্দিন কাজকর্মগুলো এই ভিডিওতে তুলে ধরাটা একটা ভীষণ চাপ হলেও খুব ভালো লাগার ব্যাপার থাকে। বাইরে কোথাও টাইম নষ্ট হয় না, নিজেকে নিজেই সময় দিতে পারি এই ফোনের মধ্যে, নিজের কাজকর্মগুলো নিজেই দেখতে পারি, অনেক কিছু ব্যাপার থাকে। বাইরে যে সময়টুকু আমরা ফাঁকা পাই সে সময়টা নষ্ট করি। আর আমাদের যদি ভিডিওর কাজ থাকে তাহলে এডিটিং করা, ভয়েস দেওয়া, ভিডিও আপলোড করা, পোস্ট করা, সমস্ত কিছু মিলিয়ে আমরা একটা ব্যস্ত মানুষ হয়ে পড়ি, তাই না? তো সেদিক দিয়ে ভাবতে গেলে ভালোই আছি।
কারোর কোনো ঝামেলায় না জড়ানোর থেকে নিজের কাজ নিয়ে থাকাটাই বেস্ট। যদিও এখান থেকে আমি এখনও কিছু করতে পারিনি। সবথেকে বড় ব্যাপার হলো নিজেকে ভালো রাখা। কিছু করলেও যে তুমি সবথেকে ভালো থাকবে সেটা কিন্তু নয়। ভালো থাকতে হলে যেটা তোমার পছন্দ সেই কাজটা করতে হবে। আর বিশেষ করে ভিডিও বানানোটা তো আমার পছন্দের ব্যাপার হয়ে গেছে। ভিডিও বানাতে, তোমাদের সঙ্গে শেয়ার করতে আমার ভীষণ ভালো লাগে। সবথেকে ভালো লাগা ওই যে বললাম, একটু নিজেকে ব্যস্ত রাখতে পারি। আজকাল এই দুনিয়ায় কেউ কারো নয় বন্ধুরা, নিজেকে ভালো রাখতে পারলেই ভালো থাকবে। তোমাকে কে ভালো বলবে, তোমাকে কে ভালোবাসবে, তোমার কে গুণগান করবে, এই জিনিসগুলো মাথা থেকে হাঁটিয়ে দাও। মানুষের যতক্ষণ তোমাকে প্রয়োজন সে ততক্ষণই তোমার প্রিয়জন হবে। যখন দেখবে তুমি আর কারো কাজে আসছো না, তখন তোমাকে ছুঁড়ে ফেলতে একবারও ভাববে না। এটাই হচ্ছে এখন বাস্তব জীবন। আমি আমার জীবন দিয়ে বুঝেছি যে সময় কত মূল্যবান। একটা সময় ছিল আমাকে ছাড়া এমনও মানুষ ছিল যে আমাকে ছাড়া এক পাও এগোতো না। এখন সেই সময়টাই আসছে, সেই দিন হচ্ছে, সেই রাত হচ্ছে, কিন্তু আমাকে এড়িয়ে যাওয়ার চেষ্টা করছে। তো যাই হোক, এসব নিয়ে আমি কিন্তু কোনোরকম দুঃখ বা কষ্ট প্রকাশ করি না। আমি ভাবি যে হয়তো আমার জীবনে এটাই ছিল, আমি নিজেকে নিজেই শিক্ষা দিতে পেরেছি, এর থেকে বড় কিছু হতে পারে না। একটা মানুষের সঠিক শিক্ষার ভীষণভাবে প্রয়োজন। তবে হ্যাঁ, সময় থাকতে বুঝলে একটু ভালো হয়। আমার অনেকটাই সময় পার হয়ে গেছে মানুষ চিনতে, মানুষকে বুঝতে। মানুষকে খুব তাড়াতাড়ি আমি ভালোবেসে ফেলি এবং মানুষকে খুব তাড়াতাড়ি আমি বিশ্বাস করি। সেই জন্য একের পর এক আমাকে আঘাত দিতেই থাকে। আর সেই আঘাতগুলো এখন আমি হাসি মুখে নিতে শিখে গেছি। এখন কারোর কথায় আমার কোনো কষ্ট হয় না, কারোর কথায় আমার গর্ব হয় না। তার কারণ আমি জানি যে আমি কী জিনিস, কে আমাকে ভালো বলছে, কে কতটুকু সত্য বলছে, সেটা আমার জানা হয়ে যায়। তো যাই হোক, তোমাদের সঙ্গে গল্প করতে করতে ওদিকে আজকে রান্নাতে ছিল কপি শাক ভাজা আর চিকেন কষা। তো খাওয়া দাওয়াটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। আজকে তো প্রচুর কাজের চাপ ছিল, দেখতেই পেলে এতগুলো জামা কাপড় কাচা, ধোয়া, মেলা, তারপর গুছিয়ে নিয়ে আসা। সব থেকে কষ্টের ব্যাপার হচ্ছে কাচতে যত না কষ্ট, এগুলোকে আবার সেই জায়গায় ফেরাতে অনেক কষ্টের ব্যাপার। টাটা।